সালামু আলাইকুম ওরহমতুল্লাহ। মহান আল্লাহ তাআলা সর্বশক্তিমান। যে ব্যক্তি আল্লাহকে চ্যালেঞ্জ করবে আল্লাহ তাআলা তাকে ছেড়ে দিবে না। তবে এমন কিছু বোকা মানুষ রয়েছে যারা আল্লাহকে চ্যালেঞ্জ করে বসেছে এবং তাদের পরিণতি এতটাই ভয়ঙ্কর হয়েছে যা আপনি চিন্তাও করতে পারবেন না। Number one, Tancredo. এই মানুষটি ব্রাজিলের ইলেক্টেড প্রাইম মিনিস্টার ছিল, যে আল্লাহ তাআলা এবং তার অস্তিত্বের উপর মোটেই বিশ্বাস করত না। ব্রাজিলের শহর রিও ডি জেনেরোতে একবার বড় মজলিসে এই মানুষটি সিগারেটের ধোঁয়া আকাশের দিকে উড়িয়ে বলেছিল, গড ডেটস ফর you. ইলেকশনের প্রথমে এই tancredo দাবি করেছিল যে সে অনেক ভোটে জিতে যাবে এবং দেশের প্রাইম মিনিস্টার হয়ে যাবে, আর এই কাজটি করা থেকে স্বয়ং আল্লাহ তাআলাও তাকে থামাতে পারবে না। যদিও এরপর tancredo ইলেকশনে জিতে গিয়েছিল, কিন্তু যেমনই প্রধানমন্ত্রীর দায়িত্ব নিজের হাতে তুলে নিবে তার এক রাত্রি আগেই এই ব্যক্তি ভীষণভাবে অসুস্থ হয়ে পড়ে। তারপর প্রায় আটত্রিশ দিনের মতো কন্টিনিউ অসুস্থ থাকার কারণে সে মারা যায়। যে মানুষটি বলেছিল তাকে প্রধানমন্ত্রী হওয়া থেকে স্বয়ং আল্লাহ তাআলাও থামাতে পারবে না, সেই মানুষটি প্রধানমন্ত্রী তো হয়ে গিয়েছিল, কিন্তু তার অহংকার এতটাই বেড়ে গিয়েছিল যে সেই প্রধানমন্ত্রী সিংহাসনে এক ঘন্টার জন্য বসতে পারেনি। Number two, nikku vlogz. এটি ভারতের একজন ফেমাস ইউটিউবার ছিল, যে তার দর্শকদের বলার চেষ্টা করেছিল যে মানুষের মৃত্যুর পর যে কবর দেওয়া হয় সেটি আযাবের কোনো জায়গা নয়, যদি মানুষ চায় তাহলে সেটিকে এক প্রকার বিলাসিতার জায়গা বানাতে পারবে। আর নিকুর এই কথাকে প্রমাণ করার জন্য একটি কবর তৈরি করেছিল, যে কবরের ভিতরে একজন মানুষের সার্ভাইভ করার জন্য সবকিছু রেখে দেওয়া হয়। এর মধ্যে এসি, মিউজিক সিস্টেম, পাকা আরও নানান কিছু ছিল। সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর এই ছেলেটি কবরের ভিতরে চব্বিশ ঘন্টা কাটাতে চাইছিল, আর সেই জন্য নিজের বন্ধুদের দিয়ে বাইরে থেকে খাবার অর্ডার করে কবরের ভিতরে একটি পাইপের মাধ্যমে নিয়ে নেয়। কিন্তু যখন সবকিছু ঠিকঠাক হয়ে যায় তার কিছু সময় পর ওই এলাকাটিতে হঠাৎ করে ভীষণভাবে বৃষ্টিপাত শুরু হয়, জ্বরও চলে আসে। nikku vlogz এবং তার বন্ধুরা কবরকে যে বিলাসিতার জায়গা মনে করেছিল তারাই এখন নিজে একটি আজাবের মধ্যে জড়িয়ে পড়েছিল, কেননা এই বৃষ্টির পানি কবরের ভিতরে প্রবেশ করতে শুরু করে দিয়েছিল। এরা যে কবরকে বিলাসিতার জায়গা মনে করেছিল সেটি তাদের জন্য আযাবের স্থান হয়ে যায়। তো যাই হোক, যেমন তেমন ভাবে নিকুর বন্ধুরা তাকে কবরের ভিতর থেকে বের করে নিয়ে আসে আর তাকে অসুস্থতার জন্য হসপিটালে ভর্তি করা হয়। Number three, Stephen Hawking. আপনাদের জানিয়ে রাখি, stephen hawking এর নাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিয়াস এবং বৈজ্ঞানিক এবং রিসার্চারদের তালিকায় যুক্ত করা হয়। যদিও এই মানুষটি অনেক বুদ্ধিমান ছিল, তবুও যখন ঈশ্বরের সম্বন্ধে তাকে জিজ্ঞেস করা হতো সেই সময় তার উত্তরে অনেকটা অহংকার ভর্তি থাকতো। stephen hawking সবসময় বলতো যে যেমনভাবে আমরা জিন এবং পরীদের গল্প কাহিনী পড়ে থাকি, ঠিক তেমনইভাবে আল্লাহ তাআলা এই জিন পরীদের মতোই গল্প কাহিনী, আর যার কোনো অস্তিত্ব নেই, নাউজুবিল্লাহ।
stephen hawking নিজের কিতাবে আল্লাহর অস্তিত্বকে পূর্ণভাবে এড়িয়ে যেত। stephen hawking দাবি করেছিল যে এই পৃথিবীর কোনো সর্বশক্তিমান সৃষ্টিকারী নেই, বরং এটি আপনা আপনি সৃষ্টি হয়েছিল এবং সেটি পরিবর্তিত হয়ে চলেছে। stephen hawking একটি রাত্রিতে কোনো এক কনফারেন্সে আল্লাহর অস্তিত্বকে বড় জোরসোরে মিথ্যা প্রমাণিত করে বাড়ি ফিরে আসে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে পরের দিনই স্টিফেন হকিংকে তার রুম থেকে মৃত বের করতে হয়েছিল। আপনাদের জানিয়ে রাখি যে আল্লাহ তাআলার অস্তিত্বকে অস্বীকারী এই বৈজ্ঞানিকের ব্যক্তিগত জীবন কোনো কল্পকাহিনী থেকে কম ছিল না। হকিং ইলেন মেসেন নামে যে মেয়েটি তার ওয়াইফ ছিল, তিনি জানিয়েছিল তার সম্পূর্ণ জীবনটাই হ্যান্ডিক্যাপভাবে অতিবাহিত হয়েছে। Number four, Thomas Andrew. Thomas Andrew সেই সময়ে সবচেয়ে বড় শিপ বিল্ডার ছিল, মানে জাহাজের প্রস্তুতকারক ছিল। ইনি হলেন সেই ব্যক্তি যিনি সেই বিখ্যাত এবং মহাসামুদ্রিক জাহাজ টাইটানিকের ডিজাইন তৈরি করেছিলেন। thomas andrew এই জাহাজের নির্মাণ করার পর বলেছিলেন যে এটি বর্তমান সময়ের সবচেয়ে মজবুত এবং সবচেয়ে সুরক্ষিত একটি জাহাজ, যেটিকে স্বয়ং আল্লাহ তাআলাও ডুবাতে পারবে না। কিন্তু ঘটনা ঠিক তার বিপরীতে ঘটে গেল। টাইটানিক নিজের প্রথম যাত্রাতেই একটি বড় হিমশৈলকে ধাক্কা মারে, আর এই ধাক্কাটি এতটাই জোরালো এবং এতটাই গভীর ছিল যে সেই কারণে টাইটানিক ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। ক্ষতি এতটাই বেশি হয়ে গিয়েছিল যে টাইটানিক পনেরোশো জনের বেশি যাত্রী নিয়ে সমুদ্রের মধ্যে ডুবে গিয়েছিল। এই ভিডিওটি সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তাহলে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওটিতে।